হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন বছর আসছে এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে এই বছর তিনটি রাশির ভাগ্য উজ্জ্বল হতে চলেছে, সম্পদের জন্য নতুন পথ খুলে দেবে এবং দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাবে। আপনার রাশি কি এতে অন্তর্ভুক্ত? ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না, কারণ শেষে একটি সহজ সমাধান আপনার পুরো বছরের গতিপথ বদলে দিতে পারে। নতুন বছরের আগমন নতুন আশা, নতুন সুযোগ এবং জীবনে বড় পরিবর্তনের সম্ভাবনা নিয়ে আসে। সনাতন জ্যোতিষশাস্ত্র এবং শাস্ত্রীয় বিশ্বাস অনুসারে যখন নতুন বছর নির্দিষ্ট গ্রহের বিন্যাস, নক্ষত্রের অবস্থান এবং লক্ষ্মীর আশীর্বাদের লক্ষণ দিয়ে শুরু হয়, তখন এই সময়টি কিছু রাশির জাতকদের ভাগ্য পরিবর্তনের দ্বার খুলে দেয়। বলা হয় যে এই নতুন বছরে বিশেষ করে তিনটি রাশির ভাগ্য উজ্জ্বল হবে। দীর্ঘদিনের আর্থিক সমস্যার সমাধান হবে, আটকে থাকা প্রকল্পগুলি সম্পন্ন হবে, সম্পদের নতুন উৎস খুলে যাবে এবং দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদে এই ব্যক্তিরা দ্রুত সমৃদ্ধির দিকে অগ্রসর হবেন। প্রথম রাশি হল বৃষ রাশি, যা দেবী লক্ষ্মীর প্রিয় গ্রহ বলে মনে করা হয়, কারণ এর শাসক গ্রহ শুক্র, যা বিলাসিতা, আরাম, সম্পদ এবং ঐশ্বর্যের কারক হিসাবে বিবেচিত হয়। নতুন বছরে বৃষ রাশি শুক্র, বৃহস্পতি এবং চন্দ্রের বিশেষ আশীর্বাদকে নির্দেশ করে, যা তাদের স্থিতিশীল আর্থিক লাভের সম্ভাবনাকে শক্তিশালী করে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক অস্থিরতা, ঋণ বা অপ্রয়োজনীয় ব্যয় কারণে সমস্যায় ভুগছেন তারা স্বস্তি পাবেন। নতুন ব্যবসায়িক চুক্তি, বেতন বৃদ্ধি, পদোন্নতি বা আরও ভালো সুযোগের ইঙ্গিত রয়েছে। বিনিয়োগের সাথে জড়িতরাও লাভ দেখতে পান। পারিবারিক জীবনে সুখ ও শান্তি বৃদ্ধি পাবে, বাড়িতে শুভ অনুষ্ঠানের পরিকল্পনা করা হবে এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ বাড়িতে একটি ইতিবাচক পরিবেশ তৈরি করবে। উল্লেখযোগ্যভাবে, বৃষ রাশি নতুন বছরে সম্পদের সম্ভাবনাকে নির্দেশ করে কেবল কঠোর পরিশ্রমের মাধ্যমে নয়, পুরানো স্থবির তহবিল, পৈতৃক সম্পত্তি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমেও, যদি তারা একটি সৎ আচরণ বজায় রাখে এবং অহংকার এবং অলসতা এড়িয়ে চলে। দ্বিতীয় সৌভাগ্যবান রাশি হল কর্কট রাশি, যা চন্দ্রের দ্বারা শাসিত, যা মন, আবেগ এবং সৌভাগ্যের কারক হিসেবে বিবেচিত হয়। নতুন বছরে কর্কট রাশির উপর বৃহস্পতির শুভ দৃষ্টি এবং চন্দ্রের অনুকূল অবস্থান তাদের জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারে। এই বছর কর্কট রাশির জাতকদের জন্য আর্থিক শক্তির বছর হিসেবে প্রমাণিত হবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা অর্থ পুনরুদ্ধার হতে পারে, চাকরির স্থিতিশীলতা বৃদ্ধি পেতে পারে এবং আয়ের নতুন উৎস খুলে যেতে পারে। রিয়েল এস্টেট, শিক্ষা, খাদ্য, দুগ্ধ, হোটেল বা পরিষেবা ক্ষেত্রের সাথে জড়িতরা উল্লেখযোগ্য সুবিধা পেতে পারেন। পারিবারিক সহায়তা বৃদ্ধি পাবে, পিতামাতা তাদের আশীর্বাদ করবেন এবং মানসিক চাপ কমবে। যারা বাড়ি বা যানবাহন কেনার পরিকল্পনা করছেন তাদেরও নতুন বছরে শুভ যোগের আশীর্বাদ রয়েছে।
শাস্ত্র অনুসারে কর্কট রাশির জাতকরা যখন দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুকে শ্রদ্ধার সাথে স্মরণ করেন, তুলসীর পূজা করেন এবং বাড়িতে শান্তি বজায় রাখেন, তখন লক্ষ্মীর আশীর্বাদ তাদের জীবনে স্থায়ীভাবে থাকে। এই কারণেই কর্কট রাশির জাতকদের নতুন বছরে সমৃদ্ধির প্রবল সম্ভাবনা বলে মনে করা হয়। তৃতীয় এবং সবচেয়ে ভাগ্যবান রাশি হল মীন রাশি, যার অধিপতি দেবগুরু বৃহস্পতি, যাকে সম্পদ, জ্ঞান, ধর্ম এবং ভাগ্যের পূর্বসূরি হিসেবে বিবেচনা করা হয়। নতুন বছরে মীন রাশির উপর বৃহস্পতির প্রভাব অত্যন্ত শুভ ফলাফল বয়ে আনবে বলে আশা করা হচ্ছে, যা তাদের জীবনে হঠাৎ আর্থিক লাভ, প্রতিপত্তি বৃদ্ধি এবং উল্লেখযোগ্য সুযোগের ইঙ্গিত দেয়। যারা দীর্ঘদিন ধরে কঠোর পরিশ্রম করছেন কিন্তু ফলাফল দেখতে পাননি, তারা এখন তাদের প্রচেষ্টার পূর্ণ ফল দেখতে পাবেন। ব্যবসায়ীরা লাভজনক চুক্তি, নতুন দায়িত্ব এবং চাকরিজীবীদের জন্য উচ্চ পদ দেখতে পারেন। এই বছরটি ফ্রিল্যান্সার, শিল্পী এবং আধ্যাত্মিক ক্ষেত্রে জড়িতদের জন্য উল্লেখযোগ্য অগ্রগতির ইঙ্গিত দেয়। মীন রাশির জাতক জাতিকারা তাদের করুণাময়, আবেগপ্রবণ এবং আধ্যাত্মিক স্বভাবের দ্বারা চিহ্নিত। নতুন বছরে যখন এই ব্যক্তিরা দান, সেবা এবং সৎ আচরণ গ্রহণ করেন, তখন দেবী লক্ষ্মী বিশেষভাবে সন্তুষ্ট হন। আর তিনি কখনও তাদের বাড়িতে অর্থের অভাব হতে দেন না। এই তিন রাশির জাতকদের জন্য বলা হয় যে, যদি তারা নতুন বছরে কিছু বিশেষ ব্যবস্থা গ্রহণ করে, যেমন শুক্রবার নিয়মিত দেবী লক্ষ্মীর পূজা করা, তুলসী গাছে জল দেওয়া, বাড়িতে পরিষ্কার এবং ইতিবাচক পরিবেশ বজায় রাখা, অপ্রয়োজনীয় ব্যয় এড়ানো এবং অভাবীদের সাহায্য করা, তাহলে তাদের ভাগ্য আরও উজ্জ্বল হতে পারে। এই নববর্ষ কেবল অর্থ উপার্জনের জন্য নয়, বরং এটি সঠিক পথে ব্যবহারের জন্য, কারণ শাস্ত্র বলে যে লক্ষ্মী কেবল সেখানেই স্থির থাকেন যেখানে সম্পদের সাথে ধার্মিকতা, সংযম এবং নীতি থাকে। সামগ্রিকভাবে নতুন বছর বৃষ, কর্কট এবং মীন রাশির জাতকদের জন্য ভাগ্যের নতুন দরজা খুলে দেবে, তাদের জীবনে আর্থিক শক্তি, সুখ, সমৃদ্ধি এবং মানসিক শান্তি আনবে। যদি এই ব্যক্তিরা অহংকার, অলসতা এবং নেতিবাচকতা এড়িয়ে বিশ্বাস, কঠোর পরিশ্রম এবং ইতিবাচক চিন্তাভাবনা নিয়ে এগিয়ে যান, তাহলে দেবী লক্ষ্মীর আশীর্বাদে এই বছরটি তাদের সত্যিকার অর্থে সমৃদ্ধ করতে পারে এবং জীবনে স্থায়ী সুখ বয়ে আনতে পারে। সনাতন ধর্ম, বৈদিক জ্যোতিষশাস্ত্র এবং পুরাণে দেবী লক্ষ্মীকে কেবল সম্পদের দেবীই নয়, বরং ধার্মিকতা, পুণ্য, পবিত্রতা, সৌভাগ্য এবং স্থিতিশীল সমৃদ্ধিরও অধিষ্ঠাত্রী দেবী হিসেবে বিবেচনা করা হয়। অতএব, কোন রাশিতে দেবী লক্ষ্মী সবচেয়ে বেশি সন্তুষ্ট হন? এই প্রশ্নটি কেবল গ্রহ এবং নক্ষত্রের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি একজন ব্যক্তির স্বভাব, কর্ম, চিন্তাভাবনা এবং আচরণের সাথেও গভীরভাবে জড়িত।
তবে জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে কিছু রাশিচক্রকে এমন বিবেচনা করা হয় যাদের প্রকৃতি, শাসক গ্রহ এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি দেবী লক্ষ্মীর গুণাবলীর সাথে খুব মিল, এবং এই কারণে সেই রাশিচক্রের উপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ তুলনামূলকভাবে বেশি এবং স্থিতিশীল বলে মনে করা হয়। প্রথমে আসে বৃষ রাশি, যা প্রায় সমস্ত জ্যোতিষশাস্ত্রে দেবী লক্ষ্মীর সবচেয়ে প্রিয় রাশিচক্র বলে মনে করা হয়। এর প্রধান কারণ হল বৃষ রাশির অধিপতি গ্রহ শুক্র, এবং শুক্রকে জাঁকজমক, ঐশ্বর্য, সৌন্দর্য, আরাম, আনন্দ এবং সম্পদের কারক হিসেবে বিবেচনা করা হয়। অধিকন্তু দেবী লক্ষ্মী এবং শুক্র উভয়ই সমুদ্র মন্থন থেকে উদ্ভূত বলে বিশ্বাস করা হয়, তাই তাদের মধ্যে একটি গভীর আধ্যাত্মিক এবং আধ্যাত্মিক সংযোগ বিদ্যমান বলে বিশ্বাস করা হয়। বৃষ রাশির জাতকরা সাধারণত ধৈর্যশীল, স্থিতিশীল, পরিশ্রমী, ব্যবহারিক এবং তাদের সম্পদ পরিচালনায় দক্ষ। এই লোকেরা অপ্রয়োজনীয় ঝুঁকি নেয় না, ধীরে ধীরে কিন্তু স্থিরভাবে এগিয়ে যায়। শাস্ত্রে স্পষ্টভাবে বলা হয়েছে যে দেবী লক্ষ্মী স্থিতিশীলতা পছন্দ করেন, চঞ্চলতা নয়। এই কারণেই বৃষ রাশির জাতকদের জীবনে সম্পদ কেবল আসে না, বরং স্থায়ী হয়। যদি এই জাতকরা অহংকার, অলসতা এবং অতিরিক্ত ভোগবিলাস এড়িয়ে চলেন, তাহলে দেবী লক্ষ্মী তাদের উপর অত্যন্ত সন্তুষ্ট থাকেন। দ্বিতীয় গুরুত্বপূর্ণ রাশি হল কর্কট রাশি, যা চাঁদ দ্বারা শাসিত, যা মন, আবেগ, করুণা এবং মাতৃত্বের প্রতীক হিসাবে বিবেচিত হয়। কর্কট রাশির জাতকরা আবেগপ্রবণ, সংবেদনশীল, পরিবার প্রেমী এবং যত্নশীল। এই গুণাবলী দেবী লক্ষ্মীর কাছে অত্যন্ত কাম্য বলে মনে করা হয়, কারণ শাস্ত্রে বলা হয়েছে যে যেখানে প্রেম, শান্তি, শ্রদ্ধা এবং সেবা থাকে সেখানে লক্ষ্মী বাস করেন। কর্কট রাশির জাতকরা কেবল নিজের জন্য নয়, তাদের পরিবার এবং অভাবীদের জন্য সম্পদ ব্যবহার করে। এই উদারতা এবং করুণা দেবী লক্ষ্মীকে আকর্ষণ করে। অতএব কর্কট রাশির জাতকদের জীবনের প্রথম দিকে সংগ্রাম করতে হতে পারে, তবে তাদের সম্পদ, ঘর, যানবাহন এবং আরাম অবশ্যই সময়ের সাথে সাথে বৃদ্ধি পায়। দেবী লক্ষ্মীর কাছে তৃতীয় রাশি বিশেষভাবে প্রিয় বলে বিবেচিত হয় মীন, যা দেবতাদের গুরু বৃহস্পতির দ্বারা শাসিত হয়। বৃহস্পতিকে সম্পদ, ধর্ম, জ্ঞান, সদ্গুণ এবং ভাগ্যের কারক হিসাবে বিবেচনা করা হয়। মীন রাশির জাতকরা স্বভাবতই করুণাময়, আধ্যাত্মিক, নিঃস্বার্থ এবং সেবাপ্রিয়। তারা সম্পদকে একটি ঐশ্বরিক দান বলে মনে করে এবং এর অপব্যবহারকে কমিয়ে দেয়। শাস্ত্রে স্পষ্টভাবে বলা হয়েছে যে দেবী লক্ষ্মী ধার্মিকতার মাধ্যমে অর্জিত সম্পদে স্থায়ীভাবে বাস করেন। অতএব মীন রাশির জাতক জাতিকারা গুরুর আশীর্বাদের সাথে সাথে লক্ষ্মীর আশীর্বাদও লাভ করে, বিশেষ করে যখন তারা দান, পূজা, সেবা এবং সৎ জীবনযাপন করে। তদুপরি কন্যা রাশিকে দেবী লক্ষ্মীর প্রিয় রাশির চিহ্নগুলির মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়, কারণ বুধ কন্যা রাশির শাসক গ্রহ এবং এই রাশি পবিত্রতা, সেবা, শৃঙ্খলা এবং শৃঙ্খলার প্রতীক।
দেবী লক্ষ্মী পরিচ্ছন্নতার প্রতি অত্যন্ত অনুরাগী এবং বলা হয় যে যেখানে বিশৃঙ্খলা, নোংরামি এবং অসাবধানতা থাকে সেখানে তিনি থাকতে পারেন না। কন্যা রাশির জাতক জাতিকারা পরিচ্ছন্নতা, পরিকল্পনা এবং শৃঙ্খলায় বিশ্বাস করে, যে কারণে তাদের জীবনে ধীরে ধীরে কিন্তু স্থিরভাবে সম্পদ আসে। এটাও বোঝা গুরুত্বপূর্ণ যে দেবী লক্ষ্মী কেবল একটি রাশিতে সন্তুষ্ট নন, বরং সত্যবাদিতা, কঠোর পরিশ্রম, সংযম, দান, পবিত্রতা, কৃতজ্ঞতা এবং ধার্মিকতার মতো গুণাবলীতে সন্তুষ্ট হন। এবং যে কেউ এই গুণাবলী ধারণ করে, তাদের রাশি নির্বিশেষে তিনি অবশ্যই দেবী লক্ষ্মীর প্রতি আকৃষ্ট হবেন। শাস্ত্রে এমনকি বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি অলসতা, অহংকার, অপবিত্রতা, ছলনা, ক্রোধ এবং অপব্যয় করে, তবে সে বৃষ রাশির হলেও দেবী লক্ষ্মীর আশীর্বাদ থেকে বঞ্চিত হতে পারে। আর যদি কোনো সাধারণ রাশির ব্যক্তি ধর্ম, সেবা এবং পবিত্রতা গ্রহণ করে, তবে তাকে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে পারে। যারা তুলসীকে সম্মান করে, নিয়মিত বিষ্ণু ও লক্ষ্মীর পূজা করে, শুক্রবার সংযম ও দান পালন করে, নারীদের সম্মান করে এবং ঘরে শান্তি বজায় রাখে, তাদের উপরও দেবী লক্ষ্মী বিশেষভাবে সন্তুষ্ট হন, কারণ লক্ষ্মী কলহ, অপমান এবং অপবিত্রতা মোটেও পছন্দ করেন না। উপসংহারে, জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে বৃষ রাশিকে দেবী লক্ষ্মীর সবচেয়ে প্রিয় রাশি বলে মনে করা হয়, তারপরে কর্কট এবং মীন রাশির স্থান রয়েছে। তবে বাস্তবতা হল দেবী লক্ষ্মী কোনো একটি রাশির দেবী নন, বরং ধর্ম ও পুণ্যের দেবী, এবং যে ব্যক্তি তার জীবনে পবিত্রতা, কঠোর পরিশ্রম, সেবা এবং কৃতজ্ঞতাকে স্থান দেন, তার রাশি যাই হোক না কেন, দেবী লক্ষ্মী অবশ্যই তার উপর সন্তুষ্ট হন এবং তার জীবনে স্থায়ী সমৃদ্ধি বিরাজ করে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে কর্মজীবন এবং ব্যবসায় উল্লেখযোগ্য লাভ কেবল কঠোর পরিশ্রমের মাধ্যমেই নয়, বরং গ্রহের গতিবিধি, অবস্থা, গোচর এবং ব্যক্তির মেজাজের সামঞ্জস্যের মাধ্যমেও অর্জিত হয়। যখন নির্দিষ্ট রাশিচক্রের উপর একটি নির্দিষ্ট বছর বা সময়ে শুভ গ্রহের আশীর্বাদ থাকে, তখন সেই রাশির অধীনে জন্মগ্রহণকারীরা কর্মজীবন, কর্মসংস্থান, ব্যবসা, সম্পদ এবং প্রতিপত্তিতে অসাধারণ অগ্রগতি লাভের সম্ভাবনা থাকে। মেষ রাশিকে কর্মজীবন এবং ব্যবসায় উভয় ক্ষেত্রেই উল্লেখযোগ্য লাভের সম্ভাবনা সবচেয়ে বেশি বলে মনে করা হয়, কারণ মঙ্গল মঙ্গলের দ্বারা শাসিত হয়, যা সাহস, শক্তি, নেতৃত্ব এবং সিদ্ধান্ত নেওয়ার কারণ হিসাবে বিবেচিত হয়। মেষ রাশির জাতকরা স্বাভাবিকভাবেই পরিশ্রমী, ঝুঁকি গ্রহণকারী এবং দ্রুত নতুন সুযোগগুলি স্বীকৃতি দেয়। যখন বৃহস্পতি বা সূর্যের শুভ প্রভাব মঙ্গলের সাথে মিলিত হয়, তখন তারা পদোন্নতি, নতুন দায়িত্ব, নেতৃত্বের সুযোগ এবং দ্রুত ব্যবসায়িক সম্প্রসারণ পাওয়ার সম্ভাবনা থাকে। বিশেষ করে রিয়েল এস্টেট, যন্ত্রপাতি, নির্মাণ, সুরক্ষা পরিষেবা, প্রযুক্তিগত এবং স্টার্টআপ শিল্পে মেষ রাশির অধীনে জন্মগ্রহণকারীরা উল্লেখযোগ্যভাবে উপকৃত হতে পারেন।
এরপর বৃষ রাশিকে চাকরি এবং ব্যবসা উভয়ের জন্য অত্যন্ত উপকারী বলে মনে করা হয়, কারণ এর অধিপতি শুক্র, যা সম্পদ, সমৃদ্ধি, স্থিতিশীলতা এবং বস্তুগত আনন্দের প্রতিনিধিত্ব করে। বৃষ রাশির জাতকরা ধৈর্যশীল, ব্যবহারিক এবং দীর্ঘস্থায়ী সিদ্ধান্ত নিতে সক্ষম, যার কারণে তারা ব্যবসায় স্থায়ী লাভ এবং তাদের চাকরিতে ধীর কিন্তু শক্তিশালী অগ্রগতি অর্জন করে। বর্তমানে বৃষ রাশির জাতকদের বেতন বৃদ্ধি, লাভজনক বিনিয়োগ, নতুন ব্যবসায়িক অংশীদার, মুলতুবি প্রকল্পগুলি সম্পন্ন হওয়ার এবং গ্রাহক সংখ্যা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। মিথুন রাশির জাতকদের মধ্যেও রয়েছে যারা চাকরি এবং ব্যবসা উভয় ক্ষেত্রেই প্রচুর লাভবান হবেন, কারণ এর অধিপতি হলেন বুধ, যা বুদ্ধিমত্তা, যোগাযোগ, বাণিজ্য, বিপণন এবং প্রযুক্তির কারক হিসাবে বিবেচিত হয়। মিথুন রাশির জাতক জাতিকারা যোগাযোগ, বিক্রয়, মিডিয়া, ডিজিটাল প্ল্যাটফর্ম, শিক্ষা, তথ্যপ্রযুক্তি এবং পরামর্শ সংক্রান্ত ক্ষেত্রে বিশেষভাবে সফল। বুধ যখন শক্তিশালী অবস্থানে থাকে, তখন তাদের নতুন চুক্তি, আন্তর্জাতিক সুযোগ, ফ্রিল্যান্সার আয় এবং একাধিক আয়ের উৎসের সম্ভাবনা থাকে। কর্মরত মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য চাকরি পরিবর্তন একটি বৃহত্তর প্যাকেজের সম্ভাবনাও প্রদান করে। কর্কট রাশির জাতক জাতিকারা তাদের চাকরি এবং ব্যবসায় উল্লেখযোগ্য লাভ দেখতে পান, বিশেষ করে যখন বৃহস্পতির শুভ দিক এই রাশির উপর পড়ে, কারণ কর্কট রাশির উপর চন্দ্রের শাসন থাকে, যা জনসংযোগ, মানসিক বুদ্ধিমত্তা এবং জনসংযোগের কারণ। কর্কট রাশির জাতক জাতিকারা আতিথেয়তা, খাদ্য, দুগ্ধ, শিক্ষা, স্বাস্থ্যসেবা, রিয়েল এস্টেট এবং পরিষেবা ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করে। তারা তাদের চাকরিতে স্থিতিশীলতা, সম্মান এবং বিশ্বস্ত অবস্থান উপভোগ করে। ব্যবসায় গ্রাহকদের আস্থা বৃদ্ধি পায় এবং দীর্ঘদিন ধরে আটকে থাকা তহবিল ফেরত পাওয়ার সম্ভাবনা থাকে। সিংহ রাশিকে অন্যতম গুরুত্বপূর্ণ রাশি হিসেবে বিবেচনা করা হয়, যা চাকরি এবং ব্যবসায় ব্যাপকভাবে লাভবান হতে পারে, কারণ এর অধিপতি হলেন সূর্য, যা শক্তি, অবস্থান, প্রতিপত্তি এবং নেতৃত্বের প্রতীক। সিংহ রাশির জাতক জাতিকারা সরকার, প্রশাসন, ব্যবস্থাপনা, রাজনীতি, ব্র্যান্ডিং এবং উচ্চপদস্থ পদে উল্লেখযোগ্য সাফল্য পেতে পারেন। কর্মক্ষেত্রে তারা পদোন্নতি, কর্তৃত্ব এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা অর্জন করে, অন্যদিকে ব্যবসায় তাদের খ্যাতি এবং স্বীকৃতি বৃদ্ধি পায়, যার ফলে উল্লেখযোগ্য লাভ হয়। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কাল ক্যারিয়ার এবং ব্যবসা উভয় ক্ষেত্রেই স্থায়ী অগ্রগতির ইঙ্গিত দেয়। বুধ গ্রহের শাসক হওয়ায় এই ব্যক্তিরা শৃঙ্খলা, বিশ্লেষণ এবং পরিকল্পনায় পারদর্শী। কন্যা রাশির জাতক জাতিকারা অ্যাকাউন্টিং, অর্থ, স্বাস্থ্য, ওষুধ, তথ্য, গবেষণা এবং পরিষেবা ক্ষেত্রে উল্লেখযোগ্য সুবিধা পেতে পারেন। তাদের কঠোর পরিশ্রম স্বীকৃত এবং ব্যবসায়ের প্রতি তাদের নিয়মতান্ত্রিক পদ্ধতির ফলে লাভ বৃদ্ধি পায়।
তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে তুলা রাশিও অন্যতম, কারণ এর অধিপতি শুক্র এবং তুলা রাশি ভারসাম্য, অংশীদারিত্ব এবং সৌন্দর্যের সাথে জড়িত। তুলা রাশির জাতক জাতিকারা বিশেষ করে অংশীদারিত্বমূলক ব্যবসা, ফ্যাশন, নকশা, গয়না, ইভেন্ট ম্যানেজমেন্ট এবং বিলাসবহুল খাত থেকে উপকৃত হওয়ার সম্ভাবনা বেশি। তারা ভালো অফার, ক্লায়েন্ট লেনদেন এবং আন্তর্জাতিক সংযোগ থেকে উপকৃত হয়। ধনু রাশির জাতক জাতিকারা বৃহস্পতির কৃপা থেকে উল্লেখযোগ্য সুবিধা পান, যা জ্ঞান, সম্প্রসারণ এবং ভাগ্যের প্রতীক। ধনু রাশির জাতক জাতিকারা শিক্ষা, প্রশিক্ষণ, কোচিং, আইনি, ভ্রমণ এবং আধ্যাত্মিক ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করে, তাদের চাকরিতে বৃদ্ধি এবং সম্মান অর্জন করে এবং ব্যবসা সম্প্রসারণের জন্য নতুন পথ খুলে দেয়। মকর রাশির জাতক জাতিকারা তাদের চাকরি এবং ব্যবসায় কঠোর পরিশ্রম এবং শৃঙ্খলা থেকে উল্লেখযোগ্যভাবে উপকৃত হয়, কারণ এর অধিপতি শনি, যাকে কর্মের গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। মকর রাশির জাতক জাতিকারা ধীরে ধীরে কিন্তু শক্তিশালী সাফল্য, তাদের চাকরিতে স্থিতিশীলতা, বর্ধিত পদ এবং দায়িত্ব অনুভব করে এবং দীর্ঘমেয়াদী ব্যবসায়িক পরিকল্পনা সফল হয়। কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রযুক্তি, উদ্ভাবন, নেটওয়ার্কিং এবং সামাজিক ক্ষেত্রে উল্লেখযোগ্য লাভ দেখতে পান। তারা তাদের উদ্ভাবনী চিন্তাভাবনার জন্য তাদের চাকরিতে স্বীকৃতি লাভ করে এবং ব্যবসায় একটি বৃহৎ নেটওয়ার্ক থেকে উপকৃত হয়। পরিশেষে, মীন রাশির জাতক জাতিকারা বৃহস্পতির বিশেষ কৃপায় তাদের চাকরি এবং ব্যবসায় উল্লেখযোগ্য লাভের সম্মুখীন হতে পারেন। মীন রাশির জাতক জাতিকারা সৃজনশীল, আধ্যাত্মিক এবং সেবামুখী হন। তারা শিল্প, গণমাধ্যম, নিরাময়, এনজিও, বৈদেশিক সম্পর্ক এবং আধ্যাত্মিক সাধনায় বিশেষ সাফল্য পান। সামগ্রিকভাবে মেষ, বৃষ, মিথুন, সিংহ, কন্যা, তুলা, ধনু, মকর এবং মীন রাশির জাতক জাতিকাদের চাকরি ও ব্যবসায় উল্লেখযোগ্য লাভের সম্ভাবনা রয়েছে। তবে শাস্ত্রে স্পষ্টভাবে বলা হয়েছে যে গ্রহগুলি কেবল সুযোগ প্রদান করে, প্রকৃত সাফল্য একজন ব্যক্তির কঠোর পরিশ্রম, সততা, শৃঙ্খলা এবং সঠিক সিদ্ধান্তের উপর নির্ভর করে। যারা তাদের কর্মকে ধর্ম এবং ইতিবাচক চিন্তাভাবনার সাথে একত্রিত করেন তারা অবশ্যই চাকরি এবং ব্যবসা উভয় ক্ষেত্রেই স্থায়ী অগ্রগতি দেখতে পাবেন। বন্ধুরা, যদি আপনি এই তথ্যটি কার্যকর বলে মনে করেন, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন, আপনার পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নববর্ষের প্রতিকার, রাশিফলের ভবিষ্যৎবাণী এবং লক্ষ্মীর আশীর্বাদ সম্পর্কিত আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি টিপতে ভুলবেন না যাতে প্রতিটি শুভচিহ্ন আপনার কাছে প্রথমে পৌঁছায়। দেবী লক্ষ্মী যেন আপনার সকলের উপর তার আশীর্বাদ বর্ষণ করেন।